আমার নাম হচ্ছে মোহাম্মদ kawsar ইসলাম রাব্বি। এটা অবস্থিত হচ্ছে ঢাকা বাড্ডাতে ফরেন সেন্টার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলাতে দুশো তেরো বাই এ। আর আমাদের দোকানের নামটা হচ্ছে kawsar telecom. আলহামদুলিল্লাহ আমি সফল আমার এই ব্যবসাতে, আমি এত বছরের ভিতরে আমি সাকসেস আমার ব্যবসা আমি। আর এখানে সব ওনার আমি না, আমাদের শুরু হচ্ছে আমাদের মার্কেট থেকেই শুরু, দুই হাজার বারো সাল থেকে শুরু এখানে। আর এখানে দুই হাজার পঁচিশ সাল, প্রায় দীর্ঘ বারো থেকে তেরো বছর এই মার্কেটেই আসি। আর সবটা নিজের হচ্ছে, আমি যখন এখানে আসি তখন হচ্ছে কাজ শেখার জন্য আসি। তা কাজ শিখা থেকে দুই হাজার বিশ সালের পর থেকে হচ্ছে দোকান নেওয়া প্লাস দোকান মালিক, এখানেই শুরু থেকেই এই মার্কেটেই কাজ শিখছি আট বছর প্রায়। কাজ শিখছি প্লাস চাকরি করছি এখানেই আট বছর, দুই হাজার বিশ সাল থেকে এখানে দোকান মালিক। সর্বোচ্চ না, কাজ শিখার তো শেষ নাই, কিন্তু আপনাকে যদি কাজ শিখতে হয় কমপক্ষে ছয় মাস থেকে এক বছর আপনাকে সময় দিতে হবে এবং ভালো একজন টেকনিশিয়ানের কাছে কাজ শিখতে হবে, যারা হচ্ছে প্রপারলি ভালো কাজ বুঝে বা জানে তাদের কাছে কাজ শিখতে হবে। এটা কাজ শিখতে হলে আমাদের কোর্স আছে তিন মাস, ছয় মাস, এক বছরের, আপনাকে কিছু পেমেন্ট করতে হবে, ওই মাধ্যমে আপনি কাজ শিখতে পারবেন। এবং আমরা প্র্যাকটিক্যাল কাজ শিখে থাকি এখানে। এই ব্যবসায় লাভ লস আছে, শরীর লসের ঘটনা অনেক সময় আমরা কাস্টমার ডিসপ্লে দেখা যায় নিয়ে আসি, হাত থেকে পড়ে গিয়েও ভেঙে যায় বা ফিটিং করতে গিয়ে ভেঙে যায়, এটা তো আমাদেরকে কাস্টমার কখনো দিবে না, এটাই আমাদের লস হয়। এছাড়া হচ্ছে ব্যবসার লস লাভ হচ্ছে, এটা হচ্ছে সেলের উপরে, এটা কখনো হিসাব হয় না ভাই। দেখা যায় পকেট থেকে দিতে হয় কোনো মাসে, আবার পকেটেও কোনো মাসে আসে, লস আর লাভ আছে ব্যবসায়, এটা থাকবে। এক ডিসপ্লেতে বেশিও লাভ হয়, আবার কখনো কম লাভ হয়। অনেক সময় দেখা যায় কাস্টমার কেনা দামে দিয়ে দিতে হয়। এটা হচ্ছে কাস্টমারের উপরে, যে কাস্টমারকে আমি কতটুকু সার্ভিস দিচ্ছি বা স্যাটিসফাই করতে পারছি কাস্টমারকে। সিক্রেট বলতে আপনি যদি অনেস্টের সাথে ব্যবসা করেন, ব্যবসা আপনার হবে। সিক্রেট বলতে আপনার যদি একটা ডিসপ্লে দেখে বলি অরিজিনাল, অরিজিনাল বলে যদি কপি দিয়ে দেয় কেউ, সেই ক্ষেত্রে এটা হচ্ছে প্রতারণা প্লাস হচ্ছে লস। তাই ব্যবসা সারাদিন যেমন থাকবে না, তার কিছুদিন থাকবে, এরপর ছয় মাস এক বছর বা পাঁচ বছর পরে ব্যবসা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা অরিজিনালটা বলে অরিজিনালি দিব কাস্টমারকে, আর কে কী দিচ্ছে ওটা জানি না, তবে আমাদের এই প্রতিষ্ঠানে অরিজিনালটা বললে আপনার অরিজিনালটাই দেওয়া হয়, কপিটা বললে আপনার কপির দামই পাবেন, অরিজিনালটা বললে অরিজিনাল দাম পাবেন এখানে। এটা হচ্ছে আমার ব্যবসা, আমি নিজেই বসি, আমার লোক আছে কাজ করার, কিন্তু আমার নিজের প্রতিষ্ঠানে আমি নিজেই বসতেছি কাজ করার জন্য, যার জন্য আমি নিজে কাস্টমারগুলো হ্যান্ডেলিং করি, নিজেই সব কিছু কাজ করি এখানে। আর আপনি আপনার ব্যবসা যখন নিজে বসবেন তখন চেষ্টা করবেন আপনি আপনার ব্যবসা সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, এটা কোনো স্টাফ বা কেউ করবে না সহজে, তাই আপনার ব্যবসা আপনাকে নিজেকে করতে হবে সামনাসামনি। এখানে হচ্ছে মাইক্রোস্কোপ আছে, হটগান আছে, আপনার স্টিকার লাগানোর মেশিন আছে এখানে, এরপরে ডিসপ্লে অ্যাটাস্টের মেশিন আছে, প্রিন্টার আছে, ইউভি গ্লাস লাগানোর মেশিন আছে। মানে একটা mobile servicing বা মোবাইল সবসময় ঠিক রাখার জন্য যা যা লাগবে সব কিছুই আমাদের এখানে আছে।
এবং এখান এখান থেকে ব্যাটারি, টাচ ডিসপ্লে সবই আপনি নিতে পারবেন। এগুলো কিছু ইম্পোর্টার সরাসরি দেয়, অথবা হোলসেল যারা মার্কেট আছে ওইখান থেকে সরাসরি আসে, অথবা কিছু লোক আছে ওনারা আইসা সাপ্তাহিকভাবে দিয়ে যায়, প্রতি সপ্তাহে দিয়ে যায়। আমরা চেষ্টা করি সম্পূর্ণ স্যাটিসফাই করার জন্য কাস্টমারকে। যারা একটা কাস্টমার আসলে আমাদের এখানে তার সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ বুঝে নেওয়া, যাতে সম্পূর্ণভাবে এই কাজটা দীর্ঘদিন ব্যবহার করতে পারে এবং স্থায়িত্ব হয় একটা কাজের। তো ওই কাস্টমার মাধ্যমে আরও পাঁচজন বা দশজন কাস্টমার আমাদের কাছে সরাসরি আসে। খারাপ ব্যবহার করা ঠিক না, একটা কাস্টমার অনেক সময় বুঝবে না, তাকে পাঁচবারের জায়গায় দশবার বুঝাতে হবে আমাদের। সে যদি না বুঝে, সে যেভাবে বুঝতে হবে ওইটাই তাকে করতে হবে। কিন্তু আমরা চেষ্টা করবো কাস্টমারকে সম্পূর্ণ একটা জিনিস বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে খারাপ ব্যবহার না করি কোনো কাস্টমারের সাথেই। সেক্ষেত্রে কাস্টমারটা আমাদের দোকানে আসবে। যদি একবার তার সাথে খারাপ ব্যবহার করা হয়, সেই কাস্টমারটা কখনোই আমাদের শপে আসবে না, সেই ক্ষেত্রে আমাদের শপের বদনাম হবে। তাই চেষ্টা করবো সবসময় সদা কাস্টমার সাথে ভালো ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে যদি কাস্টমারকে বিশ্বস্ত মনে হয়, বা সেই ক্ষেত্রে আমরা অনেক সময় দিয়ে দিই টাকা বাকিতে, দেখা যায় সে পরবর্তীতে আমাদের বিকাশ বা নগদ নাম্বারে পেমেন্ট করে দেয়, বা পরিচিত হলে পরে দেওয়া যায়। আর যদি অপরিচিত হয়ে থাকে যে না একবার তাকে চিনি না, তারপরেও যদি আমাদের লস না হয় বা দুই একশো টাকা লাভ নাও থাকে, একদম কেনা দাম হয়, তারপর আমরা তাকে ফিটিং করে দিয়ে দিই। এটা হচ্ছে কাস্টমার বিশ্বাসের জন্য যে কাস্টমারটা দ্বিতীয়বার আসবে কিনা আমাদের কাছে। আলহামদুলিল্লাহ আমি সফল আমার এই ব্যবসাতে, আমি এত বছরের ভিতরে আমি সাকসেস আমার ব্যবসায়। আমি থেকে আসি বলতে আমাদের বাড়িতে কিছু জায়গা আছে, ওইখানে জায়গা কেনা হয়েছে। ফ্যামিলি আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আল্লাহর রহমতে ভালো আছি আমরা এই ব্যবসা করে। বাড়ি এখনও করতে পারিনি, কিন্তু জায়গা কেনা আছে বাড়ির জন্য, করার জন্য। কাস্টমার উদ্দেশ্যে একটা কথা, আমাদের এই সব প্রতিষ্ঠানে আসবেন আপনারা, আইসা একবার হলেও ঘুরে যাবেন, দেখে যাবেন যে আমাদের প্রতিষ্ঠানে কি কাজ হচ্ছে বা হচ্ছে না, কতটুকু আপনি কাজ করতে পারতেছেন বা কতটুকু স্যাটিসফাই, এটা একবার হলে আমাদের কাছে আইসা দেখে যাবেন। কাজ না করলেও অন্যান্য কাস্টমার কাজ করাচ্ছে, ওরা কী কাজ করাচ্ছে এটা দেখে যাবেন আমাদের কাছ থেকে আইসা। আর আমাদের যে টাচ ডিসপ্লে যা আছে সবগুলোই ওয়ারেন্টি গ্যারান্টি সুবিধা আছে, আমাদের এখান থেকে পাবেন আপনারা। হ্যাঁ, আইফোনের আইক্লাউড বা টাচ ডিসপ্লে যা আছে সবগুলো আমাদের কাছ থেকে করতে পারবেন। শুধু আইফোনের না, অ্যান্ড্রয়েড জগতে যে কোনো সফটওয়্যার হার্ডওয়্যার কাজ আমরা করে থাকি। আর আইফোনে হচ্ছে বিশেষ হচ্ছে আইক্লাউডটা, আইক্লাউডটা আমাদের এখান থেকে রিমুভ করতে পারবেন যদি আপনার অফিসিয়াল সেট হয়, কোনো অকারেন্স না থাকে তাহলে করতে পারবেন। অবৈধ কোনো কাজ আমরা এখানে করি না। যদি আইক্লাউড আইফোন চোরাই হয়ে থাকে সেইটা আমরা এখানে করবো না। যদি আপনার বক্স ডকুমেন্ট সব কিছু থাকে সেক্ষেত্রে আমরা কাজটা করে দেবো আপনাকে। অবৈধ কাজ হচ্ছে যারা হচ্ছে চুরির ফোন কিনে সেল করে, আইএমইআই চেঞ্জ করে, এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা অবৈধ কাজ, যেটা আমাদের এখানে এই টোটাল মার্কেটে কেউ করে থাকে না। আর আমাদের এই প্রতিষ্ঠানেও এই কাজটা হয় না। যদি এইটা কেউ করে থাকে সেটা সম্পূর্ণ অবৈধ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।